এই ব্যাকুলতা নিয়েই যেন ফিরে যাই ভগবান। ব্যাকুলতা ছাড়া ভগবানকে পাওয়া যায় না, কোনো কিছুতেই ভগবানকে পাওয়া যায় না। ভগবানকে পেতে হয় হৃদয়ের ব্যাকুলতা দিয়ে। আমি যত ব্যাকুল হয়ে উঠি তাকে খুশি করার জন্য, তাকে কাছে পাওয়ার জন্য, তাকে অনুভব করার জন্য, আর ততই ভালো লাগে। খুব ভালো লাগছে আজকে খুব ছোট ছোট ছেলেরা আলোচনা করলো ঠাকুরের কথা, তাহলে জীবনের অনুভূতির কথা কেমন করে ভাবেন। কখনো কখনো কোনো কথা বলতে গিয়ে হয়তো ভুল হতেও পারে, কিন্তু হোক, তবু সাহস করে আমি আমার মনের কথা বলছি, আমার ভালোবাসার কথা বলছি। ভালোবাসতে কেমন লাগে, আর সে ভালোবাসায় নিজেকে উজাড় করে দেব, তাহলে ভালো লাগে। আর সকলকে নিয়ে চলা। আজকে যে সময়টা আমরা বাস করছি বড় অসহিষ্ণু সময়, কেউ কাউকে সহ্য করতে পারি না, কেউ কাউকে মেনে নিতে পারি না। কোনো সিদ্ধান্ত এই পারিবারিক জীবন থেকে আরম্ভ করে সামাজিক জীবন পর্যন্ত সর্বত্র ছড়িয়ে পড়েছে এই অসহিষ্ণুতা। আচার্যদেব বারবার করে বলেন, ঠাকুর যে সহিষ্ণুতার কথা বলেন, সবাইকে নিয়ে চলার কথা বলেন, একসঙ্গে চলার কথা বলেন। একা একা চলা পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ। আমি আমার মতো করে চললাম, আমার মতো করে সঞ্চয় করলাম, আমার মতো করে বিদ্যা অর্জন করলাম, আমার মতো করে চললাম, কিন্তু সকলকে নিয়ে চলা এটা সাধনা। সকলকে নিয়ে একসঙ্গে কেমন করে চলতে পারি, ঠাকুর সেই কথা বলেন। সারা জীবনে তিনি মানুষ নিয়ে চলেছেন। মানুষকে নিয়ে চলতে গিয়ে কত নানা রকম পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, তার ঠিক ঠিকানা নেই। সেই পরিস্থিতির কথা ভাবলে আমরা শিউরে উঠি। এমনকি তাকে মানে পুলিশের কাস্টডির কাছাকাছি আজ পর্যন্ত যেতে হয়েছে, তবু কিন্তু তিনি তার জায়গা থেকে ছাড়েননি। মানুষ, মানুষ চায়। আশ্রমে খুন হয়েছে, আর সেখানে সেখান থেকে যারা খুনি তাদের ধরা হয়েছে। এর কিছুদিন পরেই আশ্রমে একটা অনুষ্ঠান, অনুষ্ঠানে শহরে বড় বড় কর্মকর্তারা এসেছেন, প্রশাসনের কর্মকর্তারা এসেছেন। আর সেসব অনুষ্ঠান শেষে শেষ হওয়ার আগে ঠাকুর সেখানে গিয়ে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন। আর সবাই বলছে, ঠাকুর আপনি এখানে? কাউকে কোনো কথা বলতে দিচ্ছেন না। কর্মকর্তারা যখন বেরোচ্ছেন হাত জোড় করে বলছেন, আমার একটা আবেদন ছিল। বলছেন, ঠাকুর এই ভয়ে তো আপনার কাছে আমরা যাইনি, জানি আপনি কি বলবেন। বলে আমার একটাই আবেদন, ওই যে ছেলে মানুষগুলিকে ধরে রেখেছেন, তাদের খুব কষ্ট হচ্ছে, আমি জানি তারা খুব আমাকে খুব কষ্ট দিয়েছে, সেজন্য আমি কষ্ট পেয়েছি, কিন্তু ওরা যে এখন আটকে আছে সেজন্য আমার খুব কষ্ট। ওরা যাতে মুক্তি পায়, ওরা যাতে সংশোধিত হয়, আপনি সেই ব্যবস্থা করুন।
আমি হাত জোড় করে আপনার কাছে বলছি। প্রশাসনিক কর্মকর্তা অবাক হয়ে বলছেন, ঠাকুর আপনার সবচেয়ে বেশি ক্ষতি করেছেন এরা, আশ্রমের সবচেয়ে বেশি ক্ষতি করেছে এরা, আপনি এদের ছেড়ে দিতে বলছেন? বলছেন আমি যে অক্ষম পিতা, সন্তান যদি ভুল করে পিতাই তো তার ভোগ করে, আর সেই জন্যই আমার একসঙ্গে চলি। এই ডিপি ওয়ার্কের কথা এত হচ্ছে, এত ডিপি ওয়ার্ক আর কিছু নয়, সম্পর্ক তৈরি করা, পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্ক তৈরি করা, আন্তরিকতা দিয়ে, নীতি কথা দিয়ে নয়, যুক্তি দিয়ে নয়, কোনো কিছু দিয়ে নয়, আন্তরিকতা, হৃদয়ের আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে সম্পর্ক তৈরি করি। আজকে খুব ভালো লাগছে, কসবা উপাসনা কেন্দ্রের সব প্রায় বহু মানুষ এসছেন, আর আমরা সবাই আসবো, সকলে সকলকে নিয়ে আসবো, আমরা সংকল্প করে যাই। এই থেকে এই যে ডিপি ওয়ার্ক করছি, এই সৎসঙ্গে আসার সময় নতুন দুই একটা মানুষকে সঙ্গে করে নিয়ে আসবেন, কেমন করে তাদের নিয়ে আসা যায়। শুধুমাত্র ভালো কথা বললেই ভালো হয়ে যায় না, তাকে একটু সঙ্গ দিতে হয়, তাকে একটু নিয়ে আসতে হয়। দেখবেন নিয়ে আসার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে তাদের মানসিক পরিবর্তন ঘটে। আমরা এখন থেকে চেষ্টা করি সৎসঙ্গে যাওয়ার সময় আমার সঙ্গে অন্তত আমি আরেকজনকে নিয়ে আসতে পারি কিনা, আর দুইজনকে নিয়ে আসতে পারি কিনা, তাহলে এই ডিপি ওয়ার্কও সার্থক হবে, যে ডিপি ওয়ার্কের কথা আচার্যদেব এত করে বলছেন। আজকের এই সুন্দর সন্ধ্যায় শুধু প্রার্থনা, ভালো থাকার প্রার্থনা, সকলকে নিয়ে চলার প্রার্থনা, সকলকে নিয়ে ভালো থাকার এই একান্ত প্রার্থনা জানাই। সকলে ভালো থাকেন, সকলকে ভালো রাখেন। জয় গুরু।